লঙ্কা পৌরসভার বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ। লঙ্কা বাজারে সাফ সাফাইয়ের নামে চলছে ধন সংগ্রহ। এরপরও অপরিষ্কার পরিবেশে মাছ মাংস কিনতে গিয়ে বিপাকে স্থানীয় বাসিন্দারাই। একদিকে ক্ষুব্ধ স্থানীয় ব্যবসায়ীরা, ক্ষুদ্র ব্যবসায়ীদের পান দোকানের রাস্তার উপরে অল্প ব্যবসা বাড়ালে দিতে হয় বড় জরিমানা। দীর্ঘদিন থেকে লঙ্কা বাজারে একটি শৌচালয়ের অনুরোধ করার পরেও কোনো ফল পায়নি লঙ্কাবাসী। ভাবুন কি অব্যবস্থার মধ্যে দিয়ে চলছে বাজার। লঙ্কা পুরসভার বিরুদ্ধে উঠে আসছে একের পর এক অভিযোগ, বিভিন্ন রকমের অভিযোগ যেরকম ভাবে রয়েছে তার সঙ্গে কোন রকমের কর্ণপাত করা হয় না অভিযোগের, কোন রকমের কাজ হচ্ছে না, এমনটাও জানাচ্ছেন ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মহল। বাজারে অপরিষ্কার পরিবেশ, রীতিমতো কেনাকাটা করতে গেলে আহ সেখানে সমস্যায় পড়ছেন ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষজন। টেলিফোন লাইনে জুড়ে গেছেন বিশ্বজিৎ, আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, এই মুহূর্তে লঙ্কার যে বাজারের ছবি দেখাচ্ছে সেক্ষেত্রে চূড়ান্ত অব্যবস্থা, আহ দুর্ভোগ বাড়ছে জনগণের, পুরসভার হাল বেহাল, কি অভিযোগ ঠিক ঠিক রয়েছে যদি একটু বলো।
নিশ্চিতভাবে সুপ্রীতি, আমি বলি যে লঙ্কা পৌরসভা এখন পরিণত হয়েছে এক ধরনের রেভিনিউ কালেকশনের জন্য। কেননা আমি বলতে হবে যে লঙ্কা পৌরসভার সাথে লেগে আছে লঙ্কা মাছ বাজার, মাছ বাজার এবং মাংস বাজার। সেখানে যেটা আমরা যেটা আমাদের চোখে যেটা পড়লো, সেখানে যেটা পরিস্থিতি, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে বা যে কোনো মুহূর্তে এখান থেকে ফুড পয়জন হয়, কিন্তু লঙ্কাবাসী কিন্তু বহুত বেমারও পড়ার সম্ভাবনা আছে। আমি বলে রাখি যে আজকে স্থানীয় যারা আছেন সবাই একগুট হয়েছেন, বলছেন যে লঙ্কা মাছ বাজারে যেটা কদর্ম কদর্ম পরিস্থিতি, যেটা মাছ বাজারে যেটা পরিস্থিতি, সেটাকে নিয়ে কিন্তু চিন্তিত সচেতন মহল। কেননা লঙ্কা পৌরসভা একমাত্র ব্যস্ত রেভিনিউ কালেকশনের জন্য। রেভিনিউ কালেকশন করছে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের থেকে, তারা হাজার টাকার থেকে দুই হাজার টাকা ফাইন করছে। কিন্তু ব্যবসায়ীরা দাবি করছে যে বিভিন্ন দিন থেকে আমরা বলে আসছি যে মাছ বাজারটা সাফা করে দিন, আমাদেরকে একটা শৌচালয় বানিয়ে দিন, কিন্তু পৌরসভার কোনো কাণ্ড জ্ঞান নেই। পৌরসভা এই বিষয়ে কিন্তু একদম নির্ভর, কোনো ব্যবস্থাই নিচ্ছে না। কিন্তু এক ধরনের বলতে গেলে যে লঙ্কা বাজারের যারা আছে এরা দাবি করছে যে পৌরসভার যারা যারা কাজ করে এরা যদি একবার সপ্তাহে বা পনেরো দিন পর একবার কাজে যায়, সেই তাদেরকে কাজের বিনিময়ে হাজার থেকে দুই হাজার টাকা দিতে হয়। এখন প্রশ্ন উঠছে বাজারের ভিটার নামে ওরা প্রত্যেক বছর যেভাবে ধন সংগ্রহ করে আসছে, তা রেভিনিউ কালেকশন করছে, তাহলে রেভিনিউর উপরে আবার লেবারকে কেন আমরা পয়সা দেবো এইভাবে বলে কিন্তু বিভিন্ন অভিযোগ আনছে পৌরসভার উপরে। কিন্তু পৌরসভার যেটা কার্য বা পৌরসভার যেটা কার্য, আমাদের বহুদিন থেকে বলে আসছি যে লঙ্কা পৌরসভার বিভিন্ন দিন থেকে বিভিন্ন অভিযোগ উঠে আসছে। লঙ্কা পৌরসভার সাথে লেগে আছে লঙ্কা মাছ বাজার। মাছ বাজারে যেটা দৃশ্য দেখে কিন্তু ভয়ঙ্কর ছবি। কেননা কিছু বছর কি এক বছর আগে লঙ্কা জেলা, আমাদের হোজাই জেলা জেলা আয়ুক্ত একটা অর্ডার দিয়েছিল যে মাংস বাজারে গ্লাস দিয়ে ঢেকে মাংস বিক্রি করতে হয়, কিন্তু সেই সেই কেন মিউনিসিপ্যালিটি অর্ডার দিয়েছিল যে গ্লাস দিয়ে ঢেকে মাংস একটি ভালো পরিবেশের মতো মাংসগুলো বিক্রি করতে হয়। কিন্তু বর্তমানে আমরা যেটা ছবি দেখলাম, ছবি কিন্তু ভয়ঙ্কর ছবি। সেখানে দেখা গেছে যে পুকো মাছি পড়ে আছে মাংসের মধ্যে, সেই মাছি গিয়ে আবার ড্রেনে ঢুকছে, যেখান থেকে ব্যাকটেরিয়া এসে কিন্তু বিভিন্ন বেমার, ম্যালেরিয়ার থেকে ধরে বহু বেমার হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বর্তমান সচেতন মহল চিন্তিত হয়ে পড়েছে, কবে জাগবে লঙ্কা পৌরসভা, কবে জাগবে ফুল ফুড ইন্সপেক্টর, কবে জাগবে বিভাগীয় কর্তৃপক্ষরা।
ঠিক, একেবারে তাই, ঠিক, একেবারে তাই।
সুপ্রীতি।
ধন্যবাদ তোমায় বিশ্বজিৎ। অর্থাৎ একের পর এক অভিযোগ উঠে আসছে, কিন্তু কবে চোখ খুলে দেখবে লঙ্কা পুরসভা জানিয়ে প্রশ্ন চিহ্ন উঠে আসছে বাজার থেকে, ব্যবসায়ীদের থেকে।